আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের প্রথম বোনাস ক্লাস, অর্থাৎ রুটিনের বাইরের এইটা একটা ক্লাস, রুটিনের মধ্যে ইনক্লুডেড না, এবং এই ক্লাসটা যারা প্রাইভেট গ্রুপের মধ্যে আছেন তারাও দেখতে পারবেন এবং যারা ইউটিউবের মধ্যে দেখছেন তারাও দেখতে পারবেন। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে মোবাইলে অ্যানিমেশন শুরু করার পূর্ব প্রস্তুতি। দেখেন, আপনি যখন আপনার মোবাইলের মধ্যে কার্টুন বানানো শুরু করবেন, আপনার মোবাইলকে আপনি দুইটা প্রশ্ন করবেন, what is your space and what is the RAM. যেই মোবাইলটার মধ্যে আপনি কার্টুন ভিডিও বানানো শুরু করতে যাচ্ছেন সেই মোবাইলের র্যাম ন্যূনতম 4 জিবি অথবা এর থেকে বেশি হতে হবে। আমার কাছে বর্তমানে মনে হয় না কোনো কোম্পানি এমন কোনো মোবাইল বানায় যেটার র্যাম 4 জিবির থেকে কম। আর আমি এটা বিশ্বাস করি আপনাদের মধ্যে 90% মানুষেরই 4 জিবির বেশি র্যামই আছে। ওকে, এরপর দ্বিতীয় যেই জিনিসটা সেটা হচ্ছে স্পেস, মানে আপনার মোবাইলে ন্যূনতম 64 জিবি অথবা এর থেকে যদি বেশি থাকে সেটা অবশ্যই আরও বেটার, কিন্তু ন্যূনতম 64 জিবি স্পেস অথবা রোম থাকতেই হবে। এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে পেন। পেন অর্থাৎ স্টাইলাস পেন। আমরা নর্মালি যেই পেন দিয়ে লেখালেখি করি সেই পেন না। এখন স্টাইলাস পেন কেন প্রয়োজন পড়বে? দেখেন, আপনি যে কোনো অ্যানিমেশনই করতে চান না কেন, যে কোনো সফটওয়্যারে করতে চান না কেন, একটু একটু আঁকা আঁকি কালারিং আপনার করতে হবে। আপনি জানেন না সেই বিষয়ে আমরা পরে কথা বলতেছি, কিন্তু পেন জিনিসটা যদি আপনার কাছে থাকে তাহলে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আপনি কাজগুলো করতে পারবেন। এখন কথা হচ্ছে কলম ছাড়া কি কোনোভাবেই সম্ভব না? হ্যাঁ, অবশ্যই সম্ভব, নিজের আঙুল দিয়েও সম্ভব, কিন্তু বেস্ট রেজাল্টটার জন্য কলম আপনার কিনতেই হবে। এরপরে 4 নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে পেশেন্ট, অর্থাৎ আপনাকে প্রচুর ধৈর্যশীল হতে হবে কমপক্ষে 90 দিনের জন্য। 90 দিন পরেই আপনি বুঝতে পারবেন এই 90 দিন আপনি যে ধৈর্যটা ধরছেন সেটা কতটুক মিষ্টি ফল আপনার জন্য বয়ে আনছে। আচ্ছা, আমি সবই বুঝলাম, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে। যেমন আমি তো আমার মোবাইল অনেক দিন ধরেই ইউজ করি, তো আমার স্পেস অনেকটাই কমে গেছে, এইটা আমি কিভাবে ঠিক করব? এবং আমি এই স্টাইলাস পেনটা কোথা থেকে কিনবো? কারণ এটা তো কমন কোনো জিনিস না যে যেখানেই যাব পেয়ে যাব। হ্যাঁ, যারা ভর্তি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনি আপনার মোবাইল ফোনের ফাইলের মধ্যে যান, সেখানে গিয়ে দেখেন কোন কোন জিনিসগুলো আপনার কখনোই আর প্রয়োজন পড়বে না, সেই সমস্ত জিনিসগুলো ডিলিট করে দিন এবং অবশ্যই রিসাইকেল বিন থেকেও ডিলিট করতে ভুলবেন না। আপনি আপনার সেটিংসের মধ্যে যান, আপনি আপনার অ্যাপসের মধ্যে যান এবং যেসব অ্যাপস আপনি ইউজ করেন না সেগুলোর ক্লিয়ার ডাটা করে দেন, তাহলেও অনেকখানি স্পেস আপনার কমে যাবে। যেমন এইখানে আমি আমার সেটিংসের মধ্যে এসে যদি অ্যাপ লিখে সার্চ করি তাহলে সর্বপ্রথমেই আমার সেখানে অ্যাপস নামের অপশনটা শো করবে।
এরপর আমি যখন আমার অ্যাপের মধ্যে ক্লিক করব, আমার মোবাইলের যত অ্যাপ্লিকেশন আছে সব কিছু এখানে চলে আসবে। এখন আমি খুঁজে বের করব কোনটার আমার আর কোনো প্রয়োজন নেই অথবা কোনটা আমি তেমন একটা ইউজ করি না। যেমন এইখানে ক্যারম ডিস্ক পুল, এই গেমটা আমি একসময় খেলতাম, এখন আর খেলি না, তাই এটা আমি ক্লিয়ার ডাটা করে দিচ্ছি। অর্থাৎ আমি প্রথমে স্টোরেজ নামের যে অপশনটা আছে সেইখানে একটা ক্লিক করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিছি। এক একজনের মোবাইলে এক এক রকম সিস্টেম থাকতে পারে, কিন্তু স্টোরেজটা থাকবে। এখানে ক্লিক করার পরে একদম নিচের দিকে ক্লিয়ার ডাটা নামের একটা অপশন থাকবে। এইখানটায় আপনারা একটু ক্লিক করে দিলেই আপনারা মোট এইখানে দেখতে পাচ্ছি 176 MB জায়গা খালি করে ফেলতে পারবেন। আর অপ্রয়োজনীয় ছবি বা ভিডিও কেটে দিতে পারেন, অথবা সেগুলো আপনি ড্রাইভের মধ্যে বা গুগল ফটোতে সংগ্রহ করতে পারেন। কারণ আমি আগেই বলে দিচ্ছি, আর মাত্র 90 দিন পর আমাদের মোবাইলে শুধু কার্টুন তৈরির রিসোর্সই থাকবে, অন্য তেমন কিছুই থাকবে না। কথাটা মিলিয়ে নিয়েন। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল স্টাইলাস পেন কোথায় কিনতে পারবো? হ্যাঁ, এই জিনিসটা সব জায়গায় অ্যাভেলেবেল না, সেটা আমিও জানি। এর জন্য আপনারা ইন্টারনেটে ইউজ করতে পারেন, অনলাইন অর্ডার করে দিতে পারেন। এছাড়াও আপনারা বড় বড় শপিং মল যেখানে মাইক্রোফোন, স্ট্যান্ড, মোবাইলের চার্জার এই সমস্ত কিছু বিক্রি করে, সেই সমস্ত দোকানেও এটা আপনারা খুঁজে পেতে পারেন। তো আমি যেই চারটা পয়েন্ট বললাম, এই চারটা পয়েন্টই পূর্ব প্রস্তুতির জন্য এনাফ, এতটুকু জানলেই আপনাদের হবে। আর ইউটিউব থেকে এতক্ষণ যারা দেখছেন তারা চাইলে আমাদের কোর্সের মধ্যে জয়েন হয়ে যেতে পারেন। আপনাদেরকে ক্লাসের কোয়ালিটি বোঝানোর জন্যই আমি প্রথম প্রথম কয়েকটা ভিডিও ডেমো হিসেবে ফ্রিতে ইউটিউবে ছাড়ি, পরবর্তীতে কিন্তু ছাড়ি না। যারা বহুদিন ধরে আমার ভিডিও দেখতেছেন তারা এই বিষয়টা জানেন। তো আজকের মতন এখানেই আসতেছি, আল্লাহ হাফেজ। যদি ভর্তি হতে চান তাহলে নিচে লিঙ্কে প্রেস করে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ধন্যবাদ।